আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও মানুষের সেবায় মেসার্স রাজীব এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিমেন্টের শাপলা, হুবহু সিমেন্টের শাপলা। আমাদের কাছে শাপলা সহ বিল্ডিংয়ের বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। যারা এসব শাপলা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অল্প মূল্যে এসব মালামাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইনার আছে। এসব ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। পিলার সহকারে আমরা বাংলাদেশে সুনামধন্য একটি প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স রাজীব এন্টারপ্রাইজ। আমরা দক্ষতার সহিত আমরা এসব মালামাল অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা নির্মাণ করে থাকি, তৈরি করে থাকি। আপনারা যদি এগুলা মালামাল নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।